রাতের মধ্যে জাদুর বীজ থেকে বড় একটি লিচু গাছ হয়।
আরে লিমা তো ঠিকই বলেছিল, সে জাদুর বীজ থেকে কত বড় লিচুর গাছ হয়েছে। ওই লিমা, ঘর থেকে বাইরে আয়, দেখ তো কত বড় লিচু গাছ হয়েছে।
মেহেরপুর গ্রামে শিয়ালিনী ও তার মেয়ে লিমা একসাথে বসবাস করত।
লিমা মা, ঘর থেকে একটু বাইরে আসো তো।
কি হয়েছে মা, কিসের জন্য ডাকাডাকি করছো?
লিমা, তুমি বাড়িতে থেকো, কোনো দুষ্টুমি করবে না। আমি বাঘিনী মামির বাড়িতে কাজে যাচ্ছি।
ঠিক আছে মা, তুমি কাজে যাও, আসার সময় আমার জন্য লিচু নিয়ে এসো, লিচু খেতে আমার অনেক মজা লাগে।
না রে মা, এখন তোকে লিচু কিনে দিতে পারবো না, জানিসই তো আমাদের অভাবের সংসার। তোর বাবা তো কয়েক বছর আগেই মারা গিয়েছে। আমি অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাই। এখন তো মাস শেষ হয়নি, মাস শেষ হলে বেতন পেয়ে তোকে লিচু কিনে দিব।
মা তো বলল এখন লিচু কিনে দিতে পারবো না, আমি বান্টিদের বাড়িতে যাই, ওদের তো লিচু গাছ আছে, আমাকে যদি একটা লিচু খেতে দেয়।
এরপর লিমা বান্টিদের বাড়িতে চলে যায়।
বান্টি, তুই লিচু খাচ্ছিস? জানিস আমারও লিচু খেতে অনেক ইচ্ছে করছে, কিন্তু আমাদের তো অভাবের সংসার, তাই ওভাবে লিচু কিনে খেতেও পারি না।
লিমা, তুই লিচু খাবি? আমি মাকে বললে তোকে লিচু খেতে দিবে। এখন আমরা খেলতে যাই। ওই দেখ আমার মা এসে পড়ছে। মা, মা, ওকে একটি লিচু খেতে দে, ওর অনেক লিচু খেতে ইচ্ছে করছে।
ওই ছোট লোকের বাচ্চা, তোকে বলেছি না আমার বাচ্চার সাথে খেলবি না, গরিবের মেয়ে হয়ে লিচু খেতে এসেছি, তোকে কিছুই দেব না, চলে যা এখান থেকে। ও কাকিমা, একটা লিচু দাও না, তোমাদের তো অনেক লিচু, একটা লিচু দিলে কি হবে? কাকিমা, আমি তো তোমাকে আমার মায়ের থেকে টাকা এনে দেব। আরে কথা মারছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলছি, তোকে একটা লিচু দেবো না, এই লিচুগুলো হাটে বিক্রি করবো, তোদের মতো ভিখারিকে আর কত ফ্রিতে দেবো। ঠিক আছে কাকিমা, আমি লিচু খাবো না, তুমি আর আমাকে বকো না।
এরপর লিমা বাঘমামির বাড়ি থেকে চলে আসে। পথে হাঁটতে থাকে। পথে একটি ভিখারির সাথে দেখা হয়।
ও দিদি ভাই, এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ?
ও বুড়িমা, জানো আমার অনেক লিচু খেতে ইচ্ছে করছে। হাটে কত লিচু উঠেছে, কিন্তু মায়ের কাছে যে টাকা নেই। বাঘিনী কাকিমার গাছে কত লিচু ধরেছে, আমি একটা লিচু খেতে চাইলাম, তবু আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো?
ও, তুমি লিচু খেতে চেয়েছিলে, এজন্য মনটা খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে গো দিদি ভাই। সকাল থেকে পেটে কোনো দানা পানিও যায়নি, কেউ ভিক্ষাও দেয়নি। খুব কষ্ট হচ্ছে, হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব শরীরে সেটুকু শক্তিও নেই।
ও, তোমারও তাহলে খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দিব।
দিদি ভাই, তোমার মা কোথায় গিয়েছে? তোমার মাকে যে দেখছি না। তুমি বাচ্চা মানুষ, তুমি আমাকে খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে।
আমার মা তো ওই শহরে কাজ করে, আমার মা একটু পরেই চলে আসবে। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য ভাত নিয়ে আসছি।
এরপর লিমা বুড়ির জন্য ঘরের ভেতর থেকে ভাত নিয়ে আসে।
আমি তোমার জন্য প্লেটে করে ভাত নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার তো অনেক খিদে পেয়েছে। খেয়ে দিয়ে তুমি আমাদের সাথে আজকে থাকবে।
দিদি ভাই, পেটটা ভরে ভাত খেলাম। থলেতে একটি বীজ ছিল, প্লেটে রেখে গেলাম। এটা তুমি মাটিতে রোপণ করো, এটা থেকে গাছ হবে, সেই গাছে অনেক লিচু ধরবে।
বুড়িমা, তুমি আমাকে লিচুর বীজ দিলে, কিন্তু এই লিচুর বীজ থেকে গাছ হতে তো অনেক সময় লাগবে। এখন আমার লিচু খেতে ইচ্ছে করছে, সেই কবে লিচু গাছ হবে সে তখন তো আমার লিচু খেতে ইচ্ছে করবে না।
না গো দিদি ভাই, এই গাছ থেকে বীজ হতে বেশি সময় লাগে না, কালকেই তুমি লিচু খেতে পারবে। এখন চলি আমি দিদি ভাই।
এরপর লিমা বুড়ির দেওয়া বীজটি বাড়ির উঠানে পুঁতে রাখে।
এই লিমা, কখন থেকে কি ভেবে চলেছিস? এখনো ঘুমাসনি কেন? অনেক রাত হয়েছে, যা তাড়াতাড়ি ঘুমা।
মা, আমার তো ঘুমই আসছে না, কখন যে সকাল হবে। জানো মা, আজকে একটি বুড়ি মা এসেছিল, সে আমাকে একটি লিচুর বীজ দিয়েছে। সে বলেছে কালকে নাকি লিচু গাছ হবে এবং অনেক লিচু ধরবে।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না। কোথা থেকে কোন ভিক্ষুক এসে কিসের বীজ দিয়ে গেল, এখন বলছে কালকেই নাকি লিচু ধরবে। এখন আর বকবক করিস না তো, তাড়াতাড়ি ঘুমা।
রাতের মধ্যে জাদুর বীজ থেকে বড় একটি লিচু গাছ হয়।
আরে লিমা তো ঠিকই বলেছিল, সে জাদুর বীজ থেকে কত বড় লিচুর গাছ হয়েছে। ওই লিমা, ঘর থেকে বাইরে আয়, দেখ তো কত বড় লিচু গাছ হয়েছে।
ও মা, দেখলে তো, আমি তোমাকে কালকে বলেছিলাম না, বুড়িমার সেই লিচুর বীজ থেকে কত বড় লিচু গাছ হয়েছে। ও মা, একটি লিচু পেড়ে দাও না।
হ্যাঁ রে মা, এখন থেকে তুই প্রতিদিনই লিচু খেতে পারবি। দাঁড়া, আমি তোকে এক্ষুনি লিচু পেড়ে দিচ্ছি।
এরপর লিমা লিচু গাছ থেকে লিচু পাড়তে থাকে। একটা লিচু পেড়ে খেতে থাকে। হঠাৎ সে বীজের পরিবর্তে হিরে দেখতে পায়।
দেখো মা, লিচুর বীজের পরিবর্তে হিরে। আমাদেরকে বুড়িমা জাদুর লিচু গাছ দিয়েছে।
সত্যি তো, লিচুর বীজের পরিবর্তে হিরে। চল তো মা, আমরা দেখি সবগুলো লিচু ছিলে।
দেখলে তো মা, লিচুর বীজ নেই, লিচুর বীজের পরিবর্তে হিরে। এতগুলো হিরে দিয়ে আমরা কি করব?
হ্যাঁ রে মা, এটা নিয়ে আমিও ভাবছি, এতগুলো হিরে দিয়ে আমরা কি করব। আমাদের জঙ্গলে তো অনেক গরিব পশু পাখি রয়েছে, সেগুলোকে লিচু দিব। লিচু খেয়ে যে হিরে পাবে সেগুলো বিক্রি করে তাদের অভাব দূর করবে। লিমা, তুই যা, জঙ্গলের সবাইকে লিচু দিয়ে আয়।
এরপর লিমা গ্রামের সবার বাড়িতে এক এক করে গিয়ে লিচু বিলিয়ে আসে এবং সবাই মিলেমিশে সুখেই বসবাস করত।